গুড ইভিনিং বন্ধুরা, আজ ছয় নভেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, হাতে আর মাত্র বারো ঘন্টা। এবার বারো ঘন্টার মধ্যেই গৌহাটি মহানগরের আজানপীর মসজিদ এবং মক্তবে চলবে প্রশাসনের বুলডোজার। এবার গৌহাটি মহানগরে চলবে প্রশাসনের উচ্ছেদ অভিযান। ইতিমধ্যেই নোটিশ জারি করা হয়েছে। নোটিশ হাতে পেয়েই ইসলাম ধর্মাবলম্বী লোকের মাঝে চাপা উত্তেজনা বিরাজ করছে, কারণ সময় দেওয়া হয়েছে মাত্র বারো ঘন্টা। বারো ঘন্টার মধ্যে জায়গা খালি করতে হবে। এরপরেই মসজিদে প্রশাসন বুলডোজার চালাবে। রাজ্যে নতুন রূপে আসছে NRC. ভারত সরকারের থেকে এনআরসির আপডেটের নেক্সট পারমিশন নেওয়া হবে। প্রয়োগ করা হবে ভারত সরকার, উচ্চতম ন্যায়ালয় এবং অসম সরকারের ক্ষমতা। এনআরসিকে নতুন করে বানিয়ে সেকেন্ড লুক দেওয়া হবে। এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যে এসআইআর হচ্ছে না, তাই এবার নতুন রূপে আসতে চলেছে NRC. এবার এনআরসির আপডেটের জন্য পারমিশন নেওয়া হবে ভারত সরকারের থেকে। এরপর এনআরসিকে নতুনভাবে সাজাতে ভারত সরকার, উচ্চতম ন্যায়ালয় এবং অসম সরকারের ক্ষমতা প্রয়োগ করা হবে। উল্লেখ্য, কিছুদিন আগেই নির্বাচন কমিশন দেশের বারোটি রাজ্যে এসআইআর ঘোষণা করেছে। তবে এই তালিকা থেকে অসমকে বাদ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছিল, অসমে NRC প্রক্রিয়া চলমান, তাই এসআইআরের কোনো প্রয়োজন পড়বে না অসমে। এরপরেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবার NRC নিয়ে বড় ঘোষণা করলেন। তিনি জানান, রাজ্যে খুব শীঘ্রই নতুন রূপে আসতে চলেছে NRC. এবার এনআরসিকে নতুন করে বানিয়ে লুক দেওয়া হবে নতুন। কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যু নিয়ে রাজ্যে বর্তমান পরিস্থিতি অনেকটাই জটিল। এরই মধ্যে প্রকাশিত হয়েছে জুবিন গর্গের শেষ ছবি রই রই বিনালে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সিনেমা হলে গিয়ে এই ছবি দেখছেন সাধারণ মানুষ। জুবিন ভক্তরা অনেকেই এই সিনেমা হলে গিয়ে রই রই বিনালে ছবি দেখছেন। তবে এবার সাবধান, ভুলবশত মোবাইলে জুবিন গর্গের অন্তিম সিনেমা রই রই বিনালের ভিডিও করবেন না, না হলে গড় থেকে পুলিশ ধরে নিয়ে যাবে আপনাকে। জুবিন গর্গের শেষ ছবি রই রই বিনালেকে সিনেমা হলে গিয়ে দেখতে পারবেন, তবে আপনার মোবাইলে ভিডিও করা নিষিদ্ধ। যদি রই রই বিনালে ছবিটি আপনি ভিডিও করেন, তাহলে আপনার ঘর থেকে এসে পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, গ্রেফতার করা হবে আপনাকে, তাই সাবধান। এবার অসম সফরে আসছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আগামীকাল অসম সফরে আসবেন কেন্দ্রীয় মন্ত্রী।
আগামীকাল অর্থাৎ সাত নভেম্বর বেশ কয়েকটি কর্মসূচি নিয়ে অসম সফরে আসছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। সাত নভেম্বর সকালে জাগিরোডে যাবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বিকেলে গৌহাটিতে উদ্বোধন করবেন নবনির্মিত জাহাজ টার্মিনাল। এদিকে আট নভেম্বর গোহপুরে গিয়ে কেন্দ্রীয় বিত্তমন্ত্রী উপস্থিত হবেন। রাজ্যে শুরু হলো শীতল আবহাওয়া। হালকা শীতের আমেজ অনুভূত হচ্ছে এখন থেকেই রাজ্যের জেলায় জেলায়। রাতে এবং ভোরের দিকে শীতের আমেজ মিলছে। রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা নেমেছে অনেকটাই। রাতে এবং সকালের দিকে রীতিমতো শীত অনুভূত হচ্ছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে তাপমাত্রার খুব একটা বেশি পরিবর্তন হবে না, তবে এই মাসের শেষে শীত অনেকটাই বেড়ে যাবে রাজ্যে। আর্থিক লেনদেনের জন্য দরকার পেন কার্ড। পেন কার্ড না থাকলে আয়করও জমা দেওয়া যায় না। এবার পেন কার্ড নিয়েই বড় সিদ্ধান্ত। দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে অথবা বাতিল হয়ে যাবে পেন কার্ড, যদি এই একটি কাজ না করেন। সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্টর ট্যাক্সের তরফে জানানো হয়েছে, নতুন বছরের এক জানুয়ারি থেকে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার অথবা প্যান অকেজো হয়ে যাবে যদি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা না হয়। দু হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর শেষ দিন ধার্য করা হয়েছে Aadhaar card PAN card link করার জন্য। যারা চলতি বছরের এক অক্টোবরের আগে প্যান কার্ড পেয়েছেন, তাদের ডিসেম্বরের শেষ দিনের মধ্যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করতেই হবে, না হলে নতুন বছর থেকে প্যান কার্ড বাতিল হয়ে যাবে। আয়কর বিভাগের তরফে দশ ডিজিটের পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়। ট্যাক্স পেমেন্ট, টিডিএস ক্রেডিট, আয়কর রিটার্ন লেনদেন সংক্রান্ত যাবতীয় কাজেই প্যান কার্ড দরকার পড়ে। আর্থিক তছরূপ ও প্রতারণা রুখতেই আয়কর বিভাগ এই প্যান কার্ড এনেছে। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক। একাধিকবার আধার প্যান লিঙ্ক করার সময়ও বাড়ানো হয়েছিল। এমনকি নির্দিষ্ট সময়ের মধ্যে আধার প্যান লিঙ্ক না করলে জরিমানাও করা হয়েছে। সম্পন্ন হল বিধানসভা বিহার নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ। ভোট দুইশো তেতাল্লিশটি আসনের মধ্যে বৃহস্পতিবার ভোট হয়েছে আঠারোটি জেলার একশো একুশটি আসনে। ভাগ্য নির্ধারণ হয়েছে এক হাজার তিনশো আঠারো জন প্রার্থীর। দেশ জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআর। প্রথম রাজ্য হিসাবে বিহারেই তা ঘোষণা হয়েছিল। ভোটকে কেন্দ্র করে এবার নিরাপত্তা জোরদার করা হয়েছে বুথগুলিতে, রয়েছে নজরদারি ক্যামেরাও। এবার বিহার বিধানসভা নির্বাচনে মূলত লড়াই হবে শাসক এনডিএ এবং বিরোধী জোট মহাগঠবন্ধনের মধ্যে। তবে নজর রয়েছে প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টির দিকেও।
কারণ প্রথমবার বিধানসভা ভোটের ময়দানে নেমেছে ওই দল। প্রথম দফায় বিহারে ভোটারের সংখ্যা রয়েছে প্রায় তিন কোটি পঁচাত্তর লক্ষেরও বেশি। বৃহস্পতিবার পাটনা, দ্বারভাঙ্গা, মধেপুর, সহরসরা, মুজফ্ফরপুর, গোপালগঞ্জ সহ বেশ কয়েকটি জেলায় ভোট গ্রহণ হয়েছে। সকাল সাতটা থেকে শুরু হয় ভোট গ্রহণ। এবার শেষ খবর। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের রাজপুর গ্রামে গত মঙ্গলবার সন্ধ্যায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। মৃত গৃহবধূর নাম লক্ষ্মী বৈষ্ণব। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে লক্ষ্মী বৈষ্ণব তার গৃহপালিত গরু খুঁজতে বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও তিনি ফিরেননি। পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে খোঁজাখুঁজি শুরু করলে সন্ধ্যার দিকে রাজপুর শ্মশানের পেছনের ধান খেতে তার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসী দেখেন লক্ষ্মীর দেহ কাদার মধ্যে পড়ে রয়েছে এবং তার বাঁ কানটি ছেঁড়া। স্থানীয়দের দাবি, মৃতার অথবা কান থেকে সোনার দুল ছিঁড়ে নেওয়ার চেষ্টা চিহ্ন পাওয়া গেছে। এর ফলে ঘটনাটিকে ঘিরে খুনের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। খবর পেয়ে গুমরা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। Gumra police in charge S I Chandrotpal অকুস্থলে পরিদর্শন করে জানান, কিছুটা সন্দেহের অবকাশ রয়েছে, তবে ময়নাতদন্তের পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তদন্তের মাধ্যমে পুরো ঘটনাটি উদ্ঘাটনের চেষ্টা চলছে। লক্ষ্মী বৈষ্ণবের স্বামী সুশীল বৈষ্ণব পেশায় দূরপাল্লার ট্রাক চালক। ঘটনার সময় তিনি বাড়িতে ছিলেন না। তাদের এক নাবালক ছেলে এবং এক মেয়ে রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজপুর গ্রামে নেমে এসেছে শোক এবং আতঙ্কের ছায়া। এলাকাবাসী দ্রুত ঘটনার সুষ্ঠু তদন্ত এবং অপরাধীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। বর্তমানে গুমরা পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে প্রেরণ করেছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের সন্ধানে তদন্ত চালাচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।